আসুন আপনাদের জ্ঞাতার্থে জানানোর জন্য বলছি যে এই যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিলেন, কত কিছু সাজালেন, দুনিয়াকে আল্লাহ তাআলা কত কিছু দিয়ে আল্লাহ তাআলা সাজালেন। এত কিছু দিয়ে যদি তিনি না সাজাতেন, এত কিছু দিয়ে যদি তিনি সেট না করতেন, সেটিংটা যদি এভাবে যদি না মিলাতেন, তাহলে এই সৃষ্টি জগতের মধ্যে সংঘর্ষ হতো, সৃষ্টি জগতের মধ্যে আপনার এমন সংঘর্ষ তৈরি হতো, মানুষ পৃথিবীতে বসবাস করার আর কোনো পরিস্থিতি থাকতো না, পৃথিবী ধ্বংস হতো। আমাদের এই এই যে আমরা এই যে জুলহজের শেষ দিকে আমরা চলে এসেছি, আমাদের সামনে যে এই নতুন বর্ষ আসতেছে, নতুন যে বছর আসতেছে, এই এই বছর এই বছর গণনা, মাস, দিন, তারিখ, সময়, ঘড়ি, এগুলোকে এগুলো সেটিং মিলানো হয়, এগুলো সেট করা হয় দুইটাকে কেন্দ্র করে, দুইটি জিনিসকে কেন্দ্র করে। আল্লাহ তাআলা স্থায়ী ক্যালেন্ডার সেট করে দিয়েছেন আসমানের মধ্যে। একটি হচ্ছে চাঁদ, আরেকটি হচ্ছে সূর্য। সুবহানাল্লাহ বলেন। একটি হচ্ছে কি চাঁদ, আরেকটা কি সূর্য। এই জন্য একটা হচ্ছে চন্দ্রবর্ষ, আরেকটি হচ্ছে সৌরবর্ষ। সৌরবর্ষটা সূর্যের সাথে সম্পৃক্ত, চন্দ্রবর্ষটা চাঁদের সাথে সম্পৃক্ত। আর ইসলামের বিধিবিধানগুলো, হুকুম আহকামগুলো, ইসলামের নামাজ, রোজা, হজ, যাকাত, এই যা বিষয়গুলো রয়েছে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত। এগুলো কিসের সাথে সম্পৃক্ত? চাঁদের সাথে। আর আমরা যে বর্তমান প্রশাসনিক কাজ কর্ম, প্রশাসনিক বিভিন্ন ব্যবস্থাপনা, বিভিন্ন দিন, তারিখ, সময়, এই ঘড়ি, এগুলো সময়গুলো মেনটেন করা হয় সৌরবর্ষের সাথে মিল করে। তাহলে এই যে চান্দ্রবর্ষ দিলেন, সৌরবর্ষ দিলেন, চাঁদ সূর্য নিয়েও কোরআনুল কারীমে আলাপ আলোচনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। হিজরি বর্ষ হিসাব করা হয়। এই যে আমরা যেই মহরম সফর, যেটা মহরম মাস আসতেছে, আমরা নতুন একটি বছরে আসতেছি, আমরা চোদ্দশো ছেচল্লিশ হিজরিকে পেরিয়ে আমরা আগামী সপ্তাহে এক সপ্তাহ পরে প্রবেশ করছি চোদ্দশো সাতচল্লিশ হিজরিতে।